তিরিশের মৌলিক উৎপাদকের গাছ আমরা বের করব। এই তিরিশকে তিরিশের মৌলিক উৎপাদকের গাছ বের করতে হলে প্রথমে কাজ হচ্ছে তিরিশকে আমরা ভাঙবো। কত প্রকারভাবে ভাঙা যায়? প্রথমে ভাঙা দুই দ্বারা ভাগ করলে হয় পনেরো, এই পনেরোকে তিন দ্বারা ভাগ করলে হয় তিন পাঁচা পনেরো। এখন আমরা তিরিশের ট্রি ডায়াগ্রামটা করব। প্রথমে এখানে আমরা তিরিশটা নিলাম, এই তিরিশকে প্রথমে এখানে কি করা হয়েছে, দুই দ্বারা ভাগ করা হয়েছে, তার মানে আমরা এখানে নেব হচ্ছে দুই, খেয়াল করতে হবে, হ্যাঁ, এটা নিলাম দুই, আর এদিকে যাবে হচ্ছে পনেরো, তাহলে এখানে আমরা পনেরো নিলাম। এবারে পনেরোকে আবার এখানে তিন দ্বারা ভাগ করা হয়েছে, তার মানে এটা হবে হচ্ছে তিন, এবারে তিন পাঁচা পনেরো। খেয়াল করে দেখো যে এই লাস্টের সংখ্যাগুলো কিন্তু সব মৌলিক সংখ্যা, তার মানে আমরা জানি যে ট্রি ডায়াগ্রাম করলে সর্বশেষে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো অবশ্যই মৌলিক সংখ্যা হবে। সুতরাং এই তিরিশের ট্রি ডায়াগ্রাম করে লাস্টে যে সংখ্যাগুলো সেগুলো অবশ্যই মৌলিক সংখ্যা হয়েছে। আর এটা হচ্ছে তিরিশের ট্রি ডায়াগ্রাম।